আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি AR Education থেকে শ্রাবন্তী বিশ্বাস। আমরা আবারও একটি ভিসা সাকসেস স্টোরি নিয়ে চলে এসেছি। আমার সাথে রয়েছেন MD Miraj Hossen, সে Nanjing Tech University থেকে অ্যাডমিশন নোটিশ পেয়েছেন। সো আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
এই তো ভালো। আচ্ছা, তোমার ইন্ট্রোডাকশনটা দর্শকদের একটু দিয়ে দাও প্লিজ।
আমার নাম মেরাজ হোসেন। আমি এসএসসি কমপ্লিট করি 2020 সালে, আর এইচএসসি কমপ্লিট করি 2022 সালে পয়লগাছা ডিগ্রি কলেজ থেকে। আর আমি 2025 সালে সেপ্টেম্বর ইনটেকে China Nanjing Tech University admission পেয়েছি। Freshman scholarship, monthly stipend, tuition fee.
Alright, আমি একটু বলছি, সে হচ্ছে Nanjing Tech University থেকে ফ্রেশম্যান স্কলারশিপ পেয়েছে। ইভেন ইউনিভার্সিটি তাকে 400 RMB stipend provide করছে। ওকে মেরাজ, তোমার কাছে আমার ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, তুমি হচ্ছে মেকানিক্যাল সাবজেক্টটা কেন চুজ করছো? It's a very unique subject.
আমার চুজ করার পিছনে হচ্ছে আমার আব্বু। আমার আব্বু একজন ফোরম্যান ইঞ্জিনিয়ার। সো আব্বুর সাথে কোম্পানিতে যেতাম, তো ওখান থেকে আগ্রহী হয়েছে যে ইঞ্জিনিয়ারিং নিয়ে লাইনে পড়া। তারপরে আমি ডিসাইড করলাম যে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বো, এই জন্য মেকানিক্যাল সাবজেক্টটা চুজ করলাম।
That's great. এত এত কান্ট্রি থাকতে চায়না কেন চুজ করেছো?
চায়না চুজ করার পিছনে একটা কারণ হচ্ছে বিশেষ করে সেখানে কস্ট অনেক কম, প্লাস আমি যে ভার্সিটিতে অ্যাডমিশন পেয়েছি সেখানে আমি ফ্রেশম্যান স্কলারশিপ পেয়েছি, যা আমার tuition fee plus monthly stipend, যা আমার পড়াশোনার মাধ্যমে অনেক হেল্প করবে। প্লাস চায়নাতে অনেক সুযোগ সুবিধা আছে স্টুডেন্টের জন্য, এই কারণে আমি চায়নাতে চুজ করলাম।
অলরাইট, সো মেহরাজ, তোমার কি ছোট থেকেই ইচ্ছে ছিল যে তুমি হায়ার এডুকেশনের জন্য চায়না যেতে চাচ্ছ, বা তোমার হচ্ছে চায়নার প্রতি ফ্যাসিনেশনটা কিরকম ছিল?
আমার ছোটবেলা থেকে আমার একটু, যেহেতু আমি বলছি আমার আব্বুর কোম্পানিতে যেতাম, বিভিন্ন রকমের ইয়ে দেখতাম। তারপরে আমার অনেকগুলো ফ্রেন্ডও গেছে চায়নাতে, প্লাস এই বছরও গেছে অনেকজনে। তারপরে আমারও এক বছর থেকে আমি প্ল্যানিং করতেছি যে আমি কোন ভার্সিটি, মানে কোন দেশে যাব। সো এই কারণে তারপর বিভিন্ন ঘাটলাম, প্লাস আমার বাজেট অনুযায়ী কোন দেশ আমার জন্য বেটার হবে, প্লাস পড়াশোনার জন্য কোনটা বেটার হবে, তো সব কিছু মিলিয়ে আমি ভাবলাম যে আমার জন্য চায়নাই বেস্ট হবে। আর চায়না পুরো ওয়ার্ল্ড ওয়াইডে ইঞ্জিনিয়ারিং এর টপ ভার্সিটির মধ্যে আছে ওয়ার্ল্ডে, সো এই কারণে চুজ করা।
ওকে মেরাজ, সো তোমার JW and visa admission notice আমার হাতে রয়েছেন, so take it your visa admission.
Thank you very much.
Okay, so অনেক অনেক কনগ্রাচুলেশন তোমাকে, তোমার ফিউচার অনেক বেশি ব্রাইট হোক, এই শুভকামনা রইল তোমার জন্য। সো তোমার ফিলিংসটা যদি দর্শকদের একটু শেয়ার করো।
আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, যেহেতু আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করব বাইরে। AR Education কে ধন্যবাদ আমার এই স্বপ্নটা পূরণ করার জন্য।
ওকে মিরাজ, সো আমার কোয়েশ্চেন হচ্ছে, তুমি তো হাতে ভিসা পেয়ে গেলে, সো তোমার হাতে এখনো আরো এক মাস সময় আছে। সো ফ্লাই করার আগ মুহূর্ত পর্যন্ত তোমার প্ল্যানটা কি, তুমি কিভাবে এক্সপ্লোর করছো, এগুলো যদি একটু দর্শকদের জানাও।
আমার আমার বর্তমানে এখন প্ল্যান হচ্ছে ফ্যামিলির সাথে সময় কাটাবো, প্লাস আমি একটু বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাব, প্লাস একটু চায়না নিয়ে একটু স্টাডি করবো, চায়না দেশটা কিরকম, কিভাবে থাকতে হবে, কিরকম খরচ লাগবে, এগুলো নিয়ে একটু দেখবো, ঘাটাঘাটি করবো।
সো তোমার ভিসা ইভেন হচ্ছে চায়না পড়তে যাও, সবকিছু মিলে তোমার ফ্যামিলির এক্সাইটিংটা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, সবাই খুশি হয়েছে, বিশেষ করে আমার আম্মু আপু অনেক খুশি হয়েছে, আমার আব্বু অনেক হ্যাপি হয়েছে যেহেতু আমার স্বপ্নটা পূরণ করতে পারছি। ফ্যামিলির সবাই অনেক হ্যাপি।
AR Education-এর অল সার্ভিস পেয়ে তুমি কতটুকু স্যাটিসফাইড?
আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস পেয়েছি, যখন যা বলেছি তখন তাই করেছে তারা।
AR Education-কে আউট অফ 10 এ কত দিতে চাচ্ছ?
আউট অফ 10 9।
ওকে, পরবর্তী ইনটেকের জন্য যারা অ্যাপ্লাই করতে যাচ্ছে, আমাদের জুনিয়র রয়েছে, তাদের জন্য তুমি কি রিভিউ দেবে?
আমি বলবো যে তোমরা AR Education আসতে পারো, এসে তোমরা দেখতে পারো, বড় ভাই আছে তার সাথে কথা বলতে পারো, আমির ভাই, রোহন ভাই, যেহেতু তারা চায়না থেকে পড়াশোনা করে আসছে, তারা প্রপারলি ভালো একটা গাইডলাইন দিবে, যেটা আমাদের জন্য ভালো হবে, যে আমরা পড়তে পারবো কি পারবো না। তো আমি বলবো যেহেতু আমি নিজে একজন AR Education-এর একজন ক্যান্ডিডেট, সো আমিও স্যাটিসফাইড তাদের কাজকর্ম প্লাস আমার ভিসা হাতে পেয়ে। সো আমি সবাইকে বলতে পারি যারা 2026 ইনটেকে আসবে তারা একবার হলেও AR Education visit করে যাও।
তো আমরা আজকে এখানে শেষ করতে যাচ্ছি। আমরা যারা হচ্ছে পরবর্তী ইনটেকের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন বা আমাদের নিচে দেওয়া নাম্বারে কল বা SMS করতে পারেন। ধন্যবাদ।